মুহাররম মাসে পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচার ফেরাউনের পতন হয়েছিল, এবং আমাদের বাংলাদেশে যে স্বৈরাচার ছিল এই স্বৈরাচারও পতন হয়েছিল এই মুহাররম মাসেই, অর্থাৎ উনত্রিশে মুহাররম যে স্বৈরাচাররা পালিয়েছে আমাদের দেশ থেকে, দীর্ঘদিন ধরে আলেমদের উপর জুলুম আর নির্যাতন করেছে, আয়না ঘরের তৈরি করে আলেমদেরকে বন্দি করে নির্যাতিত করেছে, এই এই স্বৈরাচারদের পতনও হয়েছিল এই মুহাররম মাসে। এই জন্য মুহাররম মাসের সাথে অনেকটা মিল। দেখবেন ফেরাউনের যে পতনটা হয়েছিল এটা ছিল মুহররমের দশ তারিখে, মুহররম মাসের দশ তারিখে। আমার মনে আছে পাঁচ জুলাই মাসে যে ঘটনাটা ছিল সেটা ছিল মুহররম মাসে গত বছর। তো চলুন দেখি আমরা হাদিসের মধ্যে কি বলছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, মদিনাতে আসার পরে নবীজি বলছেন, কদিমাল মাদিনা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা। মদিনাতে এসে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লক্ষ্য করলেন ইহুদিরা এই দুই দিন রোজা রাখে, আশুরার দিন রোজা রাখতেছে। নবীজি বললেন, আল্লাযী তাসুমুনাহু, তোমরা কেন এই দিন রোজা রাখো? আল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, কেন তোমরা রোজা রাখো? তখন তারা বলছে, আমরা এটা রোজা রাখি, হাযা ইয়াউমুন আযীম, এটা মহান একটি সম্মানিত একটি দিন, বরকতময় দিন। কারণ কি জন্য? যে আনজাহুল্লাহু মূসা ওয়া কওমা, আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররমের দশ তারিখে রব্বুল আলামিন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার কওমকে রব্বুল আলামিন স্বৈরাচার ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা বাঁচিয়েছে। আনজাহুল্লাহু মূসা ওয়া কওমা, মূসা আলাইহিস সালাম এবং তার কওমকে ফেরাউনের হাতে বাঁচিয়েছে। অগররাকাল ফিরাউন ওয়া কওমা, আর এই মুহররমের দশ তারিখে পৃথিবীর সবচেয়ে বড় জালেম, সবচেয়ে বড় স্বৈরাচার ফেরাউনকে আল্লাহ রব্বুল আলামিন মুহররমের দশ তারিখে লোহিত সাগরের পানিতে চুবায়ে চুবায়ে আমার আল্লাহ তাআলা দুনিয়াতে বিদায় করে দিয়েছে। গররাকাল ফিরাউন ও কওমা, ফেরাউনকে এ মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা দুনিয়াতে খতম করেছে। সেই সাথে ফেরাউনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার কওমকে, তার সাথে যারা ছিল, ফেরাউনের সাথে যারা ছিল তাদেরকেও আল্লাহ তাআলা কি করেছে? পানিতে ডুবাই আল্লাহ মেরেছে। কোরআনে এটা এসেছে, সূরা ইউনুস যদি বের করেন, ফেরাউন যখন পানিতে ডুবে যাচ্ছিল ওই মুহূর্তের কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এমনভাবে চিত্রায়িত করেছে যে শুনলে মনে হবে যে মানে আল্লাহ তাআলা কত সুন্দর করে উল্লেখ করেছে। দেখেন আমি বলছি, যখন ফেরাউন দেখলো মুসা পার হয়ে গেল তার বাহিনী, মুসা আলাইহিস সালাম পানি দেখে তিনি একটু ভয় পেয়ে গেলেন। ইউদ্রিব বিলি আসাকাল বাহার, আল্লাহ বলে মুসা তুমি লাঠিটা পানিতে নিক্ষেপ করে দাও।
এরপর পানিতে নিক্ষেপ করার সাথে সাথে বারোটা গোত্র ছিল তার সাথে, বারোটা গোত্রের জন্য নতুন নতুন বারোটা রাস্তা তৈরি হয়ে গেল। এমন রাস্তা পৃথিবী বাসী কোনোদিন এটা দেখবেও না, পৃথিবীর বাসী কোনোদিন আর এর দেখবে না। পানির ভিতর থেকে রাস্তা তৈরি হবে, যে দুই দিকে পানি দাঁড়িয়ে আছে আর মাঝখান দিয়ে আপনি হেঁটে যাবেন, এমন কল্পনা পৃথিবীর কোনো মানুষের করতে পারবে না, এটা কোনোদিন হতেও পারে না। আর মানুষ সুড়ঙ্গ তৈরি করতে পারবে, পানির নিচ দিয়ে টালে টানেল তৈরি করতে পারবে, কিন্তু পানি স্টিল দাঁড়িয়ে থাকবে, কোনো উপকরণ থাকবে না। এইরকম কোনো জিনিস পৃথিবীবাসী আর তৈরি করতে পারবে না, যেটা আল্লাহ তাআলা কুদরতি ক্ষমতা করেছিলেন। তো ফেরাউন এসে দেখে মুসা পার হয়ে গেল, এবং মুসা দেখে ও কি চমৎকার, এত সুন্দর রাস্তা, চতুর্দিক দিয়ে স্বচ্ছ পানি, লোহিত সাগরের পানি তো অনেক সুন্দর, তো দুদিক দিয়ে পানি দাঁড়িয়ে আছে, মাঝখানে এত চমৎকার রাস্তায় তো কোনোদিন আমি দেখি নাই। এবার ফেরাউন বলল, চলো মুসারে শেষ করতে হবে, জালেম স্বৈরাচার ফেরাউন ঠিক লোহিত সাগরের মাঝখানে। তখন আল্লাহ তাআলা পানির নিয়ন্ত্রণটা আল্লাহ ছেড়ে দিলেন, কারণ পানিও আল্লাহ হুকুম শোনে। হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল বলেন হাত্তা ইযা আদরাকাহুল গারাক, ফেরাউন যখন পানি খাওয়া শুরু করেছে, গারাক শব্দের অর্থ হলো কি ঢকঢক করে পানি খাচ্ছে, মানে আর কিছু সময় বেঁচে থাকবে। এমন সময় ফেরাউন বলে, আয় আল্লাহ, আমান্না ওয়া হারুন ও মুসা, হারুন এবং মুসা যে রবের প্রতি ঈমান এনেছে, রব্বুল আলামিন বানু ইসরাইল, বনু ইসরাইল আম বনু ইসরাইল যে আল্লাহ প্রতি ঈমান এনেছে, আল্লাহ আমি ফেরাউন তার প্রতি ঈমান আনলাম। আল্লাহ বলে না না ফেরাউন, আমি আল্লাহ তোর দোয়া এখন আর কবুল করবো না, দোয়ার সময় শেষ হয়ে গেছে। মরার সময় ওষুধ খেয়ে যেমন লাভ হয় না, ঠিক মরার সময় ঈমান আনেও কোনো লাভ হবে। ফেরাউন ঠিক সে কাজটা করেছিল। তবে আল্লাহ বলে হ্যাঁ ফেরাউন তোমার দোয়া কবুল করব, তোমার জীবিত রাখবো না, শুটকি বানায় রাখবো। এটাও আল্লাহ বলছেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। ফেরাউন ফালইয়াউমা নুনাজ্জিক বিবাদান, তোমার শরীর, বাদান শব্দের অর্থ শরীর, নাজ্জা ইনজ্জি অর্থ হলে কি রক্ষা করা, আমি তোমাদের শরীরকে রক্ষা করব, কিন্তু জীবিত অবস্থা না, তোমার কীট পতঙ্গ থেকে বাঁচাবো। হাজার হাজার বছর পানিতে ভাসমান ছিল ফেরাউনের লাশ, কোনো পোকামাকড়, কোনো মাছ, কোনো হাঙ্গুর কেউ খেলো না। আঠারোশো একত্রিশ সালে লাশটা আবিষ্কার হলো, আজও মিশরের সেই জাদুঘরে লাশটা রয়েছে। কিয়ামত কোরআনের যে অলৌকিকত্ব, কোরআনের মিস্টেরিয়াস মিরাকালি, এটা আবার প্রমাণ হয়ে গেল যে ফেরাউনের লাশ এখনও অক্ষত আছে। অথচ আমাদের লাশ তিন দিনের মধ্যে পচে যায়, থাকবে না, কিন্তু ফেরাউনের লাশ হাজার তিন হাজার বছর ধরে আছে, সাড়ে চার হাজার বছর কিছু হয় নাই। তো এই ফেরাউনের পতন হয়েছিল এই মুহররম মাসে। সুতরাং এই মুহররম মাস অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। কোনো জালিম টিকতে পারবে না, কারণ জালি এটা হলো হারাম মাস, হারাম মাসে যুদ্ধ করাও নিষেধ। আল্লাহ কোরআনে বলছে না, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলেন বারোটি মাস আল্লাহ তাআলা অনেক আগে থেকে লিখে রেখেছে, বারোটার ভিতরে আরবাআতুন হুরুম, চারটি মাস হলো আল্লাহ হারাম মাস করেছে, ফজিলতপূর্ণ মাস। এর মধ্যে মুহররম একটা। এই মাসে জুলুম নির্যাতন করাও নিষেধ।